আসেন তাহলে পদ প্রকরণের ব্যাপারটা কি আমরা একটু দেখি। আচ্ছা, পদ প্রকরণের ব্যাপারটা হচ্ছে এক নম্বরে যদি বলি আহ পদ প্রকরণের ব্যাপারটা, সেটা হচ্ছে পদ কি জিনিস। পদ হচ্ছে আহ পদের সংজ্ঞা যদি বলি তাহলে দুইটা সংজ্ঞা আমরা প্রচলিত দেখি। একটা হচ্ছে বিভক্তিযুক্ত প্রতিটি শব্দকেই পদ বলে। একটা সংজ্ঞা হচ্ছে এরকম আছে যে বিভক্তিযুক্ত প্রতিটি শব্দই পদ, বিভক্তিযুক্ত প্রতিটি শব্দই পদ, প্রতিটি শব্দই হচ্ছে পদ। এটা একটা সংজ্ঞা প্রচলিত আছে যে বিভক্তিযুক্ত প্রতিটি শব্দই পদ। আরেকটা সংজ্ঞা প্রচলিত আছে সেটা হচ্ছে বাক্যের অন্তর্গত প্রতিটি শব্দই পদ, বাক্যের অন্তর্গত প্রতিটি শব্দই পদ। এই দুইটা সংজ্ঞা প্রচলিত আছে, বাক্যের অন্তর্গত প্রতিটি শব্দই পদ। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া আমাদের পরীক্ষার হলে যদি রিটেন কোশ্চেন আসে তাহলে সেক্ষেত্রে আমরা কোনটা দাগাবো? মানে বা ধরেন এমসিকিউ তে দুইটি আছে, পদ কাকে বলে, বিভক্তিযুক্ত প্রতিটি শব্দই পদ এটাও আছে, বাক্যের অন্তর্গত প্রতিটি শব্দই পদ এটাও আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা কোনটাকে বেশি প্রেফারেবল মনে করবো বা কোনটাকে দাগানো উচিত? সেক্ষেত্রে রিটেনের ক্ষেত্রে এটা লিখবেন, আর কোশ্চেন অপশন এমসিকিউ হলে এটা দাগাবেন। কথা বুঝতে বুঝতে পারছেন? অর্থাৎ বাক্যের অন্তর্গত প্রতিটি শব্দকে পদ বলে, এটা বেশি পারফেক্ট। এখন প্রশ্ন হচ্ছে ভাই কেন কেন এটা বেশি পারফেক্ট? এবার আসেন কেন এটা বেশি পারফেক্ট, এইটা হচ্ছে আমরা একটু উত্তর করি যে কেন এটা বেশি পারফেক্ট। আসেন আমি আপনাকে একটা উত্তর দিই, মানে একটা বাক্য দিই। ধরেন আমি বললাম যে আহ আমি বললাম যে আমি ভাত খাই, একটা সিম্পল বাক্য যে আমি ভাত খাই, একদম সিম্পল বাক্য, আমি ভাত খাই খাই। এই পুরোটা কি একটা বাক্য না? এই বাক্যের অন্তর্গত অনেকগুলো পদ রয়েছে, মানে অনেকগুলো শব্দ রয়েছে। এই শব্দগুলোকে আপনি কি মানে এই শব্দগুলোর কোনোটার সাথে কি বিভক্তিযুক্ত আছে? উত্তর হচ্ছে না, বিভক্তিযুক্ত নাই। এখন আপনি বলতে পারেন কেন স্যার শূন্য বিভক্তি আছে তো? এই জায়গাটাই হচ্ছে প্রবলেম। দেখেন শূন্য বিভক্তি আছে কিন্তু শূন্য বিভক্তি যুক্ত নাই। কথাটা বুঝছেন? শূন্য বিভক্তি আছে কিন্তু শূন্য বিভক্তি যুক্ত নাই। আমি তো অস্বীকার করিনি এখানে শূন্য বিভক্তি নাই, এখানে অবশ্যই শূন্য বিভক্তি আছে কিন্তু শূন্য বিভক্তি যুক্ত নাই। মানে ব্যাপারটা হচ্ছে এরকম, অন্য কোনো বিভক্তি যুক্ত না থাকলে ধরে নেওয়া হয় সেখানে শূন্য বিভক্তি আছে, কিন্তু আমার সংজ্ঞাটা হচ্ছে বিভক্তি যুক্ত প্রতিটি শব্দই পদ। এখন আমার এখানে তো কোনো বিভক্তি যুক্ত নাই, এটাকে আমরা বেশি প্রেফারেবল মনে করবো যে বাক্যের অন্তর্গত প্রতিটি শব্দই পদ। কথা কি বুঝতে পারছেন? অর্থাৎ অনেকগুলো শব্দ পাশাপাশি বসে আহ মানে যখন হচ্ছে একটা বাক্য হয়, আর সেই বাক্যের অন্তর্গত প্রতিটা শব্দকে তখন বলে পদ, তখন আর সেগুলোকে শব্দ বলে না। আশা করি আমি জিনিসটা বুঝতে পারছি। কনসেপ্টটা কি ক্লিয়ার? এখন পদ জিনিসটা কি সেটা তো বুঝে গেলাম। এখন যদি বলে যে পদ কত প্রকার, যদি প্রশ্ন করা হয় যে পদ কত প্রকার, এখন ভালো করে খেয়াল করেন, যদি প্রশ্ন করা হয় পদ কত প্রকার, কারেক্ট আনসার হচ্ছে দুই প্রকার। পদ কয় প্রকার? দুই প্রকার। দুই প্রকার কি কি? একটা হচ্ছে সব্যয় পদ এবং একটা হচ্ছে অব্যয় পদ। একটা সব্যয় পদ আর একটা কি বলেন? একটা হচ্ছে সব্যয় পদ আর একটা হচ্ছে অব্যয় পদ। ঠিক আছে? যদি বলে পদ কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে সব্যয় পদ আর একটা হচ্ছে অব্যয় পদ। এখন যদি বলে সব্যয় পদ কত প্রকার, যদি প্রশ্ন করা হয় সব্যয় পদ কত প্রকার, তাহলে খেয়াল করেন সব্যয় পদ এটা হচ্ছে আবার আহ এটা হচ্ছে আবার চার প্রকার। এটা হচ্ছে চার প্রকার কি কি? একটা হচ্ছে বিশেষ্য, একটা হচ্ছে বিশেষণ, একটা হচ্ছে বিশেষণ এবং একটা হচ্ছে সর্বনাম, একটা হচ্ছে সর্বনাম এবং একটা হচ্ছে ক্রিয়া। তাহলে পদ কয় প্রকার প্রশ্ন করলে উত্তর হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সব্যয় এবং অব্যয়। আবার এই সব্যয় পদ কয় প্রকার? এটা হচ্ছে চার প্রকার, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া। আচ্ছা, এখন এখানে কথাটা কোথায় ভালো করে খেয়াল করেন, এখানে প্যাচটা কোথায়? প্যাচটা হচ্ছে যদি প্রশ্ন করে পদ কয় প্রকার তাহলে দুই প্রকার, যদি কোশ্চেন করে পদ মোট কয় প্রকার তাহলে কারেক্ট আনসার কিন্তু পাঁচ প্রকার, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, মোট পাঁচ প্রকার। তাহলে যদি প্রশ্ন করে পদ কয় প্রকার, কারেক্ট আনসার হচ্ছে দুই প্রকার, কারেক্ট আনসার হচ্ছে দুই প্রকার। আর যদি প্রশ্ন করে পদ মোট কয় প্রকার, পদ মোট কয় প্রকার, তাহলে কারেক্ট আনসার হচ্ছে পাঁচ প্রকার, কারেক্ট আনসার হচ্ছে পাঁচ প্রকার। এখন প্যাচ যেখানে সেটা বলি, প্যাচ হচ্ছে এই যে ইনফরমেশন গুলো যেটা আমরা দেখলাম এতক্ষণ, এইটা হচ্ছে অ্যাকর্ডিং টু দুই হাজার বিশ, দুই হাজার বিশ পর্যন্ত বাংলাদেশে প্রচলিত যে বাংলা ব্যাকরণ বই ছিল সেই বাংলা ব্যাকরণ বই অনুযায়ী পদ প্রকরণের প্রকার হচ্ছে এইটা। কিন্তু বর্তমানে দুই হাজার একুশ সালের পরে দুই হাজার একুশ সালের পরে বাংলা ব্যাকরণ বইতে পদ প্রকরণকে ডিরেক্ট বলা হয়েছে আট প্রকার। ডিরেক্ট বলা হয়েছে কয় প্রকার বলেন? পদ আট প্রকার ডিরেক্ট, কথা বুঝতে পারছেন? পদ আট প্রকার। আট প্রকার কি কি? আসেন, এক নম্বর হচ্ছে বিশেষ্য, এক নম্বর হচ্ছে বিশেষ্য, দুই নম্বর হচ্ছে বিশেষণ, দুই নম্বর হচ্ছে বিশেষণ, তিন নম্বর হচ্ছে আহ সর্বনাম, তিন নম্বর হচ্ছে সর্বনাম। আচ্ছা, চার নম্বর হচ্ছে ক্রিয়া, চার নম্বর হচ্ছে ক্রিয়া, চার নম্বর হচ্ছে ক্রিয়া, পাঁচ নম্বর হচ্ছে ক্রিয়া বিশেষণ, পাঁচ নম্বর হচ্ছে ক্রিয়া বিশেষণ, ক্রিয়া বিশেষণ। আচ্ছা, ছয় নম্বর হচ্ছে আবেগ, ছয় নম্বর হচ্ছে আবেগ, সাত নম্বর হচ্ছে যোজক, সাত নম্বর হচ্ছে যোজক এবং আট নম্বর হচ্ছে অনুসর্গ। আবেগ, যোজক এবং অনুসর্গ, কথা বুঝতে পারছেন? আবেগ, যোজক এবং অনুসর্গ। Okay fine. এখন ব্যাপারটা হচ্ছে আহ এক নম্বর হচ্ছে বিশেষ্য, দুই নম্বর বিশেষণ, তিন নম্বর সর্বনাম, চার নম্বর ক্রিয়া, পাঁচ নম্বর আহ ক্রিয়া বিশেষণ, ছয় নম্বর আবেগ, সাত নম্বর যোজক, আট নম্বর অনুসর্গ। তো পদ কয় প্রকার? পদ হচ্ছে আট প্রকার। এটা হচ্ছে according to the grammar book of class nine ten version two thousand twenty, একদম আপডেট যে বই সেই বই অনুসারে। এখন প্রশ্ন হচ্ছে ভাই, তাহলে এখন যদি পরীক্ষার হলে প্রশ্ন আসে যে পদ কয় প্রকার, তাহলে আমরা আসলে দিব কয় প্রকার? আমরা কি এটা দুই প্রকার দাগাবো, না পাঁচ প্রকার দাগাবো, না আট প্রকার দাগাবো? এইটা হচ্ছে আমাদের একটা প্রশ্ন। তো এখন ব্যাপারটা হচ্ছে বাংলা একাডেমির আমরা যদি প্রমিত বাংলা ভাষার ব্যাকরণ অভিধান যেটা রয়েছে সেটা যদি দেখি, সেখানে দেওয়া আছে পদ হচ্ছে আট প্রকার। সেখানে দেওয়া আছে পদ কয় প্রকার বলেন? আট প্রকার। তাহলে পদ যেহেতু আট প্রকার, বুঝছেন, সেখানে দেওয়া আছে পদ হচ্ছে আট প্রকার। তাহলে পদ যেহেতু আট প্রকার, সুতরাং যদি প্রশ্ন করা হয় যে পদ প্রকার কয় প্রকার, আমরা আট প্রকারই দাগাবো। যেহেতু বাংলা একাডেমির প্রমিত বাংলা ভাষার ব্যাকরণ অভিধানে দেওয়া আছে আট প্রকার, এবং সেই আট প্রকার হচ্ছে এই অনুসারে দেওয়া আছে, কথা বুঝতে পারছেন? সেই জন্য আট প্রকার দাগানোটাই উত্তম। তবে যদি অপশনে আট প্রকার না থাকে, ইন that case দাগাবেন হচ্ছে দুই প্রকার, কথা বুঝতে পারছেন? আর যদি বলে পদ মোট কয় প্রকার, সেক্ষেত্রেও কারেক্ট অ্যান্সার দাগাবেন আট প্রকার। আর যদি আট প্রকার অপশনে না থাকে তাহলে তখন দাগাবেন কারেক্ট অ্যান্সার পাঁচ প্রকার। মানে মোট কথা আট অপশনে থাকলে তখন প্রশ্নে যাই বলুক, পদের মোট বলুক আর পদ বলুক, কারেক্ট আনসার আট প্রকার, যদি আট অপশনে থাকে। আর যদি আট অপশনে না থাকে তাহলে দেখতে হবে মানে পদ কয় প্রকার নাকি পদ মোট কয় প্রকার, কোনটা চাইছে? যদি পদ কয় প্রকার চায় তাহলে দুই প্রকার, পদ মোট কয় প্রকার চাইলে পাঁচ প্রকার, যদি আট অপশনে না থাকে। আমি কি বুঝতে পারছি? কোশ্চেনটা কি ক্লিয়ার? হ্যাঁ, আমার পয়েন্টটা কি বুঝতে পারছেন?